আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। আমি Rahnuma Nurain, পড়াশোনা করছি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ এবং একটি ইন্টারেস্টিং বিষয় সম্পর্কে পড়তে যাচ্ছি। বিষয়টি বিজ্ঞানের একটি অংশ। হ্যাঁ, আজকে আমরা পড়তে যাচ্ছি পদার্থের ঘনত্ব বা ডেনসিটি নিয়ে। পদার্থের ঘনত্ব বা ডেনসিটি মূলত আমাদের দৈনন্দিন বিষয়েরই একটি অংশ। তো আজকে আমরা এই পদার্থের ঘনত্ব সম্পর্কে বিস্তারিত জানব এবং ভিডিও শেষ প্রান্তে একটি ছোট এক্সপেরিমেন্টের মাধ্যমে এর পুরোপুরি কনসেপ্ট ক্লিয়ার হব। তো চলো আমরা শুরু করি।
Density of matter. Definition. Density is how much mass is packed into a fixed volume. Each type of matter has a specific density. It can be found by dividing the mass of the object by its volume. অর্থাৎ ঘনত্বের সংজ্ঞা অনুযায়ী এটি মূলত একটি নির্দিষ্ট আয়তনে কত ভর থাকে তাকে বোঝায়। প্রতিটি পদার্থের জন্য একটি নির্দিষ্ট ঘনত্ব থাকে। বস্তুর ভরকে আমরা তার আয়তন দিয়ে ভাগ দিয়ে সহজেই ঘনত্ব বের করতে পারি। Suppose if a small box contains a very heavy object and another large box contains a less heavy object, then the smaller box has a higher density. এখানে ছোট এবং একটি বড় দুটি বাক্স দেখতে পাচ্ছি। ধরো ছোট বাক্সে একটি খুব ভারী বস্তু আছে এবং অন্য বড় বাক্সটিতে একটি কম ভারী বস্তু আছে, তাহলে ছোট বাক্সটির ঘনত্ব বেশি হবে, কারণ এখানে ছোট বাক্সটি বেশি জায়গা দখল করেছে। এরপর আসি আমরা ফর্মুলা অফ ডেন্সিটিতে। Density equal to mass divided by volume, অর্থাৎ কোনো বস্তুর ওজনকে তার আয়তন দিয়ে ভাগ দিয়ে সহজেই ঘনত্ব পেতে পারি। ঘনত্বের এসআই একক কেজি পার মিটার কিউব। এখানে বলা আছে that is the heavier on the object is the smaller the space is occupies the higher its density. অর্থাৎ কোনো বস্তু যত ভারী হবে এবং এটি যত কম জায়গা দখল করবে তার ঘনত্ব তত বেশি হবে। ডেন্সিটি ডিপেন্ডস অন টেম্পারেচার, অর্থাৎ ঘনত্ব কিন্তু তাপমাত্রার উপরে নির্ভর করে। কোনো বস্তুর তাপমাত্রা কমে গেলে সেই বস্তুটির ঘনত্ব বেড়ে যায়, আবার দেখা যায় সেই বস্তুর তাপমাত্রাই আবার বেড়ে গেলে সেই বস্তুর ঘনত্ব কিন্তু কমে যায়। ডেন্সিটি অফ ডিফারেন্ট ম্যাটার্স, এখানে আমরা বিভিন্ন বস্তুর ঘনত্বের পরিমাপ বা সংখ্যা জানতে পারছি। যেমন এখানে আইস বা বরফ, পানি, আয়রন বা লোহা, কপার বা তামা এবং হিলিয়াম গ্যাসের বিভিন্ন ঘনত্বের পরিমাপ সংখ্যারূপে দেওয়া আছে। এখন আমরা জানব ঘনত্বের রিয়েল লাইফ অ্যাপ্লিকেশন, অর্থাৎ দৈনন্দিন জীবনে আমরা কিন্তু হরহামেশাই ঘনত্বের ব্যবহার দেখতে পাই। সেটা মানব জীবন হোক, ইন্ডাস্ট্রি হোক, কুকিং হোক বা সায়েন্স হোক। উৎপাদনের ক্ষেত্রে, নির্মাণের ক্ষেত্রে, প্যাকেজিংয়ের ক্ষেত্রে অথবা রান্নায় বিভিন্ন উপাদানগুলো সঠিক পরিমাণে ব্যবহার করাই হোক না কেন, অথবা বিজ্ঞানীদের বিভিন্ন পদার্থ শনাক্ত করানোই হোক না কেন, প্রত্যেক ক্ষেত্রে ঘনত্বের ব্যবহার রয়েছে।
একটি ছোট্ট এক্সপেরিমেন্ট দেখতে যাচ্ছি। এই এক্সপেরিমেন্টটি করার মাধ্যমে আমরা বুঝতে পারবো ঘনত্ব কিভাবে কাজ করে। তো এক্সপেরিমেন্টের জন্য প্রথমেই আমাদের দুটি স্বচ্ছ কাচের গ্লাসে পানি লাগবে।
দুটো ডিম লাগবে এবং লবণ লাগবে। এখানে আমরা প্রথম গ্লাসটিতে স্বচ্ছ পানি দেখতে পাচ্ছি। এই স্বচ্ছ পানিতে যদি আমরা একটা ডিম ছাড়ি তাহলে আমরা কি দেখতে পাবো? এই যে দেখো, ডিমটি কিন্তু ডুবে গিয়েছে, তাই না? এখানে ডিমের ডোবার পিছনে ঘনত্বের একটি কারণ আছে। কারণটি হলো ডিমের ঘনত্ব এই সাধারণ পানির ঘনত্ব থেকে বেশি। তাই আমরা জানি যে কোনো জিনিসের ঘনত্ব যখন বেশি হয় তা পানিতে ডুবে যায়। এখন আমরা আরেকটি গ্লাস দেখতে পাচ্ছি। এই গ্লাসটিতে ও সাধারণ পানি আছে। এখন আমরা কি করব, এই সাধারণ পানিতে আমরা কিছু লবণ যুক্ত করব। লবণটি মিশ্রিত করলাম। এখন আমরা ডিমটি এই লবণাক্ত পানিতে ছেড়ে দেখি কি হয়। দেখতে পাচ্ছ বন্ধুরা, এবার কিন্তু ডিমটি ডুবে যায়নি, এবার কিন্তু ডিমটি ভাসছে। আচ্ছা, এর পিছনে কারণ বলতে পারো? এর পিছনেও রয়েছে ঘনত্ব। আমরা যখন এই গ্লাসটিতে যখন নর্মাল পানি ছিল আমরা ডিমটি ছেড়েছি, তখন ডিমের ঘনত্ব পানির ঘনত্ব থেকে বেশি ছিল। কিন্তু এই গ্লাসে যখন আমি নর্মাল পানিতে লবণ যোগ করেছি তখন পানির ঘনত্ব এই ডিমের ঘনত্ব থেকে বেশি হয়ে যাওয়ার কারণে এই ডিমটি আর ডুবে যায়নি, বরং কি সুন্দর উপরে ভাসছে। তো এর মাধ্যমে আমরা বুঝতে পারি যে ঘনত্ব কিভাবে কাজ করে। এই ক্ষেত্রে আমরা একটি বাস্তব উদাহরণ দিতে পারি। এরকম আমরা ঘটনা কোথায় দেখেছি তোমরা কি কোথাও কেউ বলতে পারবে? Let me know in the comment box. ঠিক আছে, আজকে আমরা শিখেছি ঘনত্ব সম্পর্কে, ঘনত্ব কিভাবে কাজ করে এবং এর বিস্তারিত আলোচনা। আশা করি সবাই বুঝতে পেরেছো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ and thanks for watching.